এই যে সুতোগুলো দেখো প্রিয় বন্ধুরা কত সুন্দর রয়েছে। এই যে কাকু কিন্তু এখন ড্রামটা ঘোরাচ্ছে, দেখো কি সুন্দর করে। বন্ধুরা এই মেশিনগুলো কিন্তু পুরো একা একাই চলে, ঠিক আছে? মানে কন্ট্রোল করার জন্য এই দাদা রয়েছে, মানে একজনই পুরো তিন চারটে মেশিন কন্ট্রোল করতে পারে। আর দেখবো এই হচ্ছে মেশিন, দেখে নাও। আশা রাখছি তোমরা সচরাচর দেখোনি। আর এই যে এটা ববিন দেখো, সুতো শেষ হয়ে গেছে, চেঞ্জ করবে। আর এই যে এটাকে বলা হয় হচ্ছে মাখু বলা হয়, ঠিক আছে, যার ভেতর দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা দেখো কি সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে সুতির কাপড়ে, ঠিক আছে। এই যে কাকুরা শাড়ি কেটে কিন্তু এই যে রাখছে, এই যে দেখো কি করে শাড়ি বের করছে এই যে এটা থেকে। প্রিয় বন্ধুরা শান্তিপুর কিন্তু অলিতে গলিতে তাঁতের কারখানা, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো দেখো এই যে এই যে তাঁতের দেখাবো। শান্তিপুরে আমরা সকলে জানি তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। তো আজকে তোমাদের দেখাবো যে তাঁতের শাড়ি কিভাবে তৈরি হয়, কতদিন লাগে। চলো ভেতরে যাই। দেখো অলরেডি কিন্তু তাঁতের শাড়ি বোনা হচ্ছে। এ হচ্ছে কাকু, এই কাকুর কারখানায় আমি এখন আছি। শান্তিপুর কিন্তু অলিতে গলিতে তাঁতের কারখানা রয়েছে, সব জায়গায় ঢোকা সম্ভব নয়, ঠিক আছে। তোমাদের আজকে এখানে দেখাবো বেশ ভালো। কাকু বলুন কেমন আছেন?
ভালো আছি।
এই শান্তিপুরে আমরা সকলেই জানি যে তাঁতের শাড়ির জন্য বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এখানে কি কি শাড়ি আপনারা তৈরি করেন যদি একটু বলেন?
হ্যাঁ, সুতির এই শাড়িটাই তৈরি করি এখন। আর এর চেয়ে ভালো মানে উচ্চ র্যাঙ্কের আছে, সেটা হচ্ছে আরও অন্য জায়গায় যেতে হবে একটু। আমরা মেশিনে এই শাড়িটাই তৈরি করি। এটা আমাদের শাড়ি, এগুলো আমাদের সত্তর টাকা করে মজুরি পাওয়া যায়।
আচ্ছা,
আমাদের যে হিসেবে শাড়ি তৈরি হয় সে হিসেবে আমরা দাম পাই না, মজুরিটা পাই না, মেন হচ্ছে এইটাই।
মানে যেই পরিমাণ আপনার খরচাটা হয়, মানে খরচাটা আপনার সেভাবে পরিমাণ হয় না আর কি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের একটা মহাজন আছে, হ্যাঁ সে মহাজনের থেকে নিয়ে আমরা এই এই কাপড়টা আমরা চা বুনি, মেশিনটা চালাই।
আচ্ছা বুঝতে পেরেছি, মানে মহাজনের থেকে এনে আপনার এখানে বোনা হয় আর কি।
হ্যাঁ হুম হুম, হ্যাঁ আমার এই দুটোই, এই দুটোই, হ্যাঁ এই দুটোই মহাজনকে এই মানে টানা পটি নিয়ে আমাদের।
আপনার কি দুটোই, আপনি দেখতে পাচ্ছেন মোটামুটি দুটোই আছে এখানে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন সুতির শাড়ি চলছে, তাই তো?
হুম, হ্যাঁ সুতির শাড়ি চলছে।
তো প্রিয় বন্ধুরা দেখো কি সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে সুতির কাপড়ে, ঠিক আছে।
হুম হুম,
এই যে একটা কাপড় বুনতে কতটা সময় লাগে?
মেশিনে দু ঘন্টা সময় লাগে, পৌনে দু ঘন্টা লাগে।
দুই ঘন্টা সময় লাগে। আর কত কয় হাত শাড়ি একটা?
হুম, দু ঘন্টা। বারো হাত শাড়ি, বারো হাত।
বারো হাত, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা কীভাবে বিক্রি করেন এখানে?
আমরা মহাজনকে বুনে নিয়ে গিয়ে দিই, মহাজন বিক্রি করে, শান্তিপুর হাট আছে, হাটে বিক্রি করা হয়।
আচ্ছা, হাটে বিক্রি করা হয়। আপনার এখান থেকে বিক্রি তো হবে না, মানে
না আমরা বিক্রি করা, আপনি যদি বলেন যে আমি শাড়ি নেবো, তা আমার মহাজন ভাই নিয়ে যেতে পারবো, হ্যাঁ যোগাযোগ করে দিতে পারবো।
মানে ওই জায়গায় গিয়ে। আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, মানে ওই মহাজনের এখান থেকে এনে আপনি এখানে কাজটা করেন, এটা হচ্ছে মেন বিষয়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো প্রিয় বন্ধুরা এই যে কাকু কিন্তু নিজের সব কিছু নয়, শুধু মেশিনটা আপনার, তাই তো?
হ্যাঁ, মেশিনটা আমার।
মেশিনটা হচ্ছে কাকুর, আর বাদ বাকি ম্যাটেরিয়াল যা রয়েছে সব হচ্ছে মহাজন এখান থেকে নিয়ে এসে কিন্তু এখানে তৈরি করেন কাকু ওরা, ঠিক আছে।
হ্যাঁ, মহাজন।
সো বিষয়টা হচ্ছে দেখো দুটি কালার কিন্তু এখানে রয়েছে, একটি কালার একটি কালার খুব সুন্দর। আজকে এসেছি শান্তিপুরে, আমি শুধু তোমাদের দেখানোর জন্য, শান্তিপুরের শাড়ি কিন্তু বিখ্যাত, তার জন্য আমারও অনেকদিন ধরে ইচ্ছা করছিল আসবো আর দেখবো। এই হচ্ছে মেশিন, দেখে নাও। আশা রাখছি তোমরা সচরাচর দেখোনি।
আমাদের এই যে মানে মধ্যে জড়ানোর ড্রামের কাজ পাশেই আমি করি।
তো প্রিয় বন্ধুরা, কাকু কিন্তু আমাদের আরও একটি জিনিস দেখাবে, চলো।
হ্যাঁ,
এই যে ড্রামটা দেখতে পাচ্ছ, এই ড্রামে কিন্তু এই যে একটা পাক, ঠিক আছে, এই যে একটা রাউন্ড কিন্তু একটা শাড়ি, মানে একটা রাউন্ড যেটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে একটা শাড়ি, মানে বারো হাত। এখানে ড্রামের মধ্যে দেখো এই সুতো পেঁচানো হচ্ছে, মানে এই যে এই কালারেরই কিন্তু শাড়ি তৈরি হবে, তার জন্য এই কালারের সুতো রয়েছে। প্রিয় বন্ধুরা দেখো এত সরু সরু, মানে আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না প্রিয় বন্ধুরা, একটু কষ্ট করে দেখে নিও। এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে আমি একটু হাত দিলাম, দেখো টাচ করলাম একটু, এই যে এই যে খুব সুন্দর, এত সরু সরু সুতো দিয়েই কিন্তু একটা বড় শাড়ি তৈরি হচ্ছে। দেখো প্রিয় বন্ধুরা, এই যে কত সুন্দর, এই যে সুতোগুলো দেখো প্রিয় বন্ধুরা কত সুন্দর রয়েছে। এই যে কাকু কিন্তু এখন ড্রামটা ঘোরাচ্ছে, দেখো কি সুন্দর করে। দেখো ওই দিক থেকে আসছে কতগুলো একসাথে, তারপর এখানে এসে সব এক জায়গায় জড়ো হয়েছে। এই যে দেখো এইভাবে কিন্তু কাকু ওরা পরিশ্রম করে একটা শাড়ি তৈরি করে। আর কাকু যা বললো, ওদের যে পারিশ্রমিক মূল্যটা কিন্তু পায় না ওরা, মানে সেইভাবে, ঠিক আছে।
না আমরা পাই। হ্যাঁ
দেখো এ হচ্ছে ড্রাম, মানে এখান থেকে পেঁচিয়ে তারপর তো
হ্যাঁ, ওটা একটা মানে ওই যে লোহা আছে না, ওটা জড়ানো হবে, জড়িয়ে ওখানে নিয়ে যাওয়া হবে, আবার জাপানি বাড়ি যাবে।
আচ্ছা
অনেক মানে কাজ আছে এতে এখন আবার।
আচ্ছা আচ্ছা মেশিনগুলো কিন্তু পুরো একা একাই চলে, ঠিক আছে। মানে কন্ট্রোল করার জন্য এই দাদা রয়েছে, মানে একজনই পুরো তিন চারটে মেশিন কন্ট্রোল করতে পারে। এক একটা মেশিনে এক এক রকম কালারের শাড়ি হচ্ছে। দেখো এখানে একটি কালার হচ্ছে, আর এই যে একটি কালার রয়েছে এখানে, দেখো একদম কিন্তু সুতির শাড়ি, কি সুন্দর ডিজাইন দেখো। আর এই যে এটা ববিন দেখো, সুতো শেষ হয়ে গেছে, চেঞ্জ করবে। আর এই যে এটাকে বলা হয় হচ্ছে মাখু বলা হয়, ঠিক আছে, যার ভেতর দেওয়া হচ্ছে। দেখো প্রিয় বন্ধুরা, শাড়ি কেটে কিন্তু এই যে রাখছে, এই যে দেখো কি করে শাড়ি বের করছে, এই যে এটা থেকে এই যে কাটা হয়ে গেছে।
কত করে বিক্রি হবে এক একটা শাড়ি?
এগুলোর দাম কম, সাড়ে তিনশো, তিনশো।
সাড়ে তিনশো তিনশো টাকা, তাই তো? প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ছোট্ট একটি ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কাকুকে অসংখ্য ধন্যবাদ, কাকু এত সুন্দরভাবে বলার জন্য। কাকু ভালো থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এসেছিলাম শান্তিপুর বাংলা বক্স কম্পিটিশন দেখতে পেয়েছো, আর যারা যারা দেখোনি দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। তাই ভাবলাম যে এখানে যখন এসেছি শান্তিপুরের শাড়ি ব্যাপারটা একটু না জেনে গেলে কেমন হয়, তার জন্য তোমাদের জানালাম। আমার খুব ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে নেক্সট টাইম আমি অবশ্যই আসবো আবার ভালোভাবে দেখানোর জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।